তুমি আকাশ, আমি তারার আলো, তোমায় ছাড়া বাঁচব কীভাবে বলো? তুমি চাঁদ, আমি নীলাকাশ, তোমার হাসিতে রঙিন আমার বিশ্বাস। রাগ করো যত পারো, আমি তো তোমারই, এইটুকু তো জানো। তুমি চাঁদ, আমি আকাশ, তোমায় ছাড়া মন উদাস। তোমার রাগ আমার খেলা, অভিমানে কাটে সকালবেলা। তোমার চোখে অভিমানের ছায়া, আমার মনে শুধুই ভালোবাসার মায়া। তুমি ছাড়া এক মুহূর্তও না, তুমি ছাড়া মন শূন্যতা। তুমি আকাশ, আমি তারা, তোমায় ছাড়া অন্ধকারে হারা। তুমি আমার চাঁদের আলো, তুমি ছাড়া লাগে কালো। তুমি আমায় যতই দুঃখ দাও, ভালোবাসা কমবে না, কথা দিলাম। তোমার চোখের অভিমানী জল আমার হৃদয়ে বাজে প্রেমের ডল। তুমি হাসলে সকালবেলা, তুমি না থাকলে বিষাদ মেলা। তুমি রাগ করলে আমার পৃথিবী থমকে যায়, কারণ তুমি যে আমার জগৎ। তুমি রাগ করলেও ভালোবাসি, তুমি হাসলেও ভালোবাসি। তুমি রাগ করলেই তো বুঝি ভালোবাসা এখনও আগের মতো আছে। তুমি যতই অভিমান করো, আমি ততই তোমার প্রেমে পড়ি। আরও নতুন নতুন ভালোবাসার ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে থেকো। ধন্যবাদ।